ওল এবং আলু আমি এখানে ডুমো ডুমো করে কেটে রেখেছি। সর্ষের তেল, ঘি, টক দই, আদা গ্রেট করা, লঙ্কা বাটা, চিনি, স্বাদ অনুযায়ী লবণ, গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। প্রথমে আমি ওলগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি কিছুটা জল গরম করে নিলাম এবং তার মধ্যে সামান্য লবণও দিয়ে দিয়েছিলাম। এবার আমি ওলগুলোকে সব জলের মধ্যে দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। একটা ওল আমি তুলে কেটে দেখে নিলাম, আমার ওলটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওলগুলোকে ছেঁকে তুলে নিলাম। এবার আমি কড়াইতে কিছুটা তেল গরম করে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে ভেজে নেব এবং আলু ভাজবার সময় আমি সামান্য একটুখানি লবণও দিয়েছিলাম। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে রাখলাম। ওই তেলেই আমি যে সেদ্ধ করা ওলগুলো ছিল একটু ভেজে নেব। এবার আমি একটা বাটিতে সামান্য জল নিয়ে যে শুকনো মশলা অর্থাৎ হলুদ, জিরে, ধনে এবং লঙ্কার গুঁড়ো ছিল সেগুলোকে গুলে কিছুক্ষণ রেখে দিলাম। ইতিমধ্যেই আমার ওলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওলগুলোকে তুলে নেব। এবার কড়াইতে আমি কিছুটা তেল দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা এবং যে গোটা জিরেগুলো ছিল সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে সামান্য একটু চিনি দিয়েছিলাম, এতে কালারটা খুব সুন্দর আসে। এবার আমি সামান্য আদা গ্রেট করা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে যে আমি মশলাগুলো গুলে রেখেছি সেইগুলো আমি দিয়ে দিলাম।
এবার আমি কিছুটা লঙ্কা বাটা দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি এখানে দুই চামচ মতন দিয়েছিলাম। মশলাটা আমার কষে গেছে, মশলার থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। ঢাকা খুলে নিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে যে ভেজে রাখা ওলগুলো ছিল সেইগুলো দিয়ে মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। সুন্দরভাবে ওলগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে মশলার সঙ্গে। এবার আমি এর মধ্যে তিন চামচ মতন টক দই দিয়ে ভালোভাবে আরেকবার নাড়াচাড়া করে নেব। টক দইটা দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা অল্প রেখেছিলাম। এবার আমি পর্যাপ্ত পরিমাণে জল দিলাম। আপনারা যতটা ঝোল খাবেন সেই অনুপাতে আপনারা জল দেবেন। ঝোলটা যখন ফুটতে শুরু করেছে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। ঢাকা খোলার পর আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে ঝোলটা কিছুটা কমিয়ে নিয়েছি। এবার আমি সামান্য চিনি, গরম মশলার গুঁড়ো এবং ঘি দিয়ে একটু ফুটিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। আমার নিরামিষ ওল আলুর ডালনা রেডি।